নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ফুটবলের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আজকের বিষয়টি শুরু করেছি। আজকের বিষয়টি যেটা বা এই টপিকগুলো যে আলোচনা করব আজকে, বিষয়ভিত্তিক আলোচনা। এখানে প্রত্যেকটি বিষয়ের ছোট ছোট করে অবশ্যই আলোচনা করা হবে। এই আলোচনাগুলো শুনলে এখান থেকে এক দুই প্রশ্ন অথবা চার আট হয়তো হবে না, কিন্তু কিছু লেখা যাবে। এই কারণে এইভাবে বানানো হয়েছে, যেটা তোমাদের খুবই উপকার হবে। তা বিষয়ভিত্তিকভাবে টপিক অনুযায়ী আলোচনা করব। এরকম করে প্রত্যেকটা video আসতে থাকবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে, তাহলে কি হবে, নতুন নতুন ভিডিওগুলি এরকম দেখতে পাবে। আচ্ছা, আজকে প্রথম আলোচনা করছি ফুটবলের ইতিহাস। কি বলা হচ্ছে প্রথম? ফুটবল এটি একটি পশ্চিমী খেলা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে ভারতে এই খেলার আগমন ঘটেছে। আঠারোশো চুয়ান্ন সালের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কলকাতার এসপ্লানেড ময়দানে প্রথম এই খেলার আসর বসে। প্রথম ফুটবলে পা ছোঁয়ান বাঙালি ফুটবলার নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আইএফএ, যার পূর্ণ সম্পূর্ণ নাম হচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, এই আইএফএ শিল্ড প্রথম ভারতীয়রা ভারতীয় ক্লাবের নাম ছিল মোহনবাগান ক্লাব। এই ক্লাব শিবদাস ভাদুড়ির নেতৃত্বে উনিশশো এগারো সালে দুই এক গোলে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট, এটা হচ্ছে ব্রিটিশ ক্লাবকে পরাজিত করে। এই ফুটবল সম্পর্কে কৌশিক বন্দ্যোপাধ্যায়ের বইটি খুবই জনপ্রিয়। এবার বলা যাচ্ছে যে এই ফুটবল নিয়ে কি কি প্রশ্ন হতে পারে। আপাতত এক আর দুইয়ের প্রশ্নগুলো কীরকম হতে পারে। প্রথম প্রশ্ন যদি বলা যায়, এর উত্তরগুলো আমি কিছুটা আলোচনা করব আর কয়েকটি কমেন্ট বক্সে তোমরা জানাবে উত্তরটা কি। উপরেই গল্পটা দেখে বা লেখাটা দেখেই তোমরা করতে পারবে এগুলো। প্রথম প্রশ্ন, একটি পশ্চিমী খেলার নাম কি? তবু আমি বলে দিচ্ছি, এটা এটা হচ্ছে ফুটবল, ক্রিকেটও হতে পারে, এরপরের একদিন আসলে আলোচনা করব। এরপর দু নম্বর প্রশ্ন, ভারতে প্রথম ফুটবলের প্রচলন কারা করেন? এটা লেখানো আছে, অবশ্যই উপরে দেখে দেখবে। এটা বলে দিচ্ছি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোম্পানি এটাই। তিন নম্বর প্রশ্ন, ভারতে প্রথম ফুটবলের আসর কবে কোথায় বসে? এটা হচ্ছে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের কলকাতার এসপ্লানেড ময়দানে। এরপর পরের প্রশ্ন, ফুটবলের ইতিহাসে আঠারোশো চুয়ান্ন সাল কি জন্য বিখ্যাত? এটা একটু আগেই বললাম, আঠারোশো চুয়ান্ন। এটা তোমরা নিজেরাই করবে, কিভাবে করবে কমেন্ট বক্সে জানাবে।
পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি ফুটবলার কে ছিলেন? এটা অবশ্যই জানো তোমরা, উপরে আছে, দেখে নেবে। নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। ইনি ক্রিকেটেও প্রথম খেলেছিলেন, এই জন্য ইনাকে অলরাউন্ডার বলা যেতে পারে। এরপর ছ নম্বর প্রশ্ন, আইএফএ এর সম্পূর্ণ নাম কি? এর সম্পূর্ণ নাম ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। এর পরের প্রশ্ন, শিবদাস ভাদুড়ি কে ছিলেন? এই প্রশ্নটা তোমাদের জন্য রাখছি, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে উত্তরটা কি। এরপর কলকাতার মোহনবাগান ক্লাব সর্বপ্রথম কবে আইএফএ শিল্ড জয়লাভ করে? একটু আগেই বললাম, এটা হচ্ছে সরি উনিশশো এগারো সালে হবে। এরপরে ফুটবল নিয়ে কে বই লিখেছেন? এটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এরপরে শেষ প্রশ্ন যেটা, ফুটবলের ইতিহাসে উনিশশো এগারো সাল কী জন্য বিখ্যাত? উপরে আলোচনা করা আছে, তোমরা দেখে অবশ্যই লিখবে। এটা হচ্ছে উনিশশো এগারো সালে কি বলা হচ্ছে, মোহনবাগান ক্লাব ভারতের ইস্ট ইয়র্কশায়ার ব্রিটিশ ক্লাবকে তারা দুই এক গোলের ব্যবধানে হারিয়ে তারা প্রথম আইএফএ শিল্ড জয়লাভ করে। এটাই ছিল ফুটবলের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। আজকে এখানেই ভিডিওটি শেষ করলাম। এরপরে আরও নতুন নতুন class video নিয়ে আসছি, অতএব তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবে, যাতে নতুন নতুন বন্ধুরা তোমাদের দেখতে পারে বা তাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ, আবার দেখা হবে।